ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা শয়তানি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। তো শয়তানি বিদ্যাটা হলো এরকম যে যারা জুলফিকার তরবারি সাধনা দিয়েছি, এই সাধনাটা যারা করছে, তরবারিটা তৈরি করছে, শুধুমাত্র তারাই করতে পারবে। তো আপনারা কি করবেন, ওই কলার গাছের কাছে যাবেন, যাওয়ার পর ওখানে তিনটা চাকল দিবেন। আয়াতুল কুরসি পাঠ করে, শুদ্ধভাবে পাঠ করে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ওয়া ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মন্ত্র পাঠ করবেন এবং বড় করে একটা গন্ডি রেখা দিবেন। গন্ডি রেখাটা একটা গাঢ় করে টানিয়ে দিবেন। তো দুইটা পাক দিবেন, দুইবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আর 3 নম্বর যে পাকটা দিবেন সেটা উল্টা দিকে করে দিবেন, দুইটা সিধা পাক, একটা উল্টা পাক। তো আপনাকে কেউ কিছু বলবে না, আপনি কি করতেছেন কেউ কিছু বলবে না, বলতেছে মনে হয় চাকল টাকল দিতেছে, ও এমনি কেটে যাবে। কিন্তু ওই জুলফিকার তরবারি দিয়ে যদি আপনার চাকলটা দিয়ে আসেন, ওটার ভিতরে পাতা যাবে, ওই দেখা যাবে যে আপনার পাতা খেলা যদি 5টার দিকে শুরু হয় তো 6টা বেজে যাবে, 7টা বেজে যাবে, তারপরে পাতা আর ভরণ কেউ তুলতে পারবে না। তো যা বলার বাইরে, জুলফিকার তরবারির এতটা পাওয়ার, তো আরও যে পাওয়ার আছে সেগুলো তো উল্লেখ করাই হয়নি। তরবারি নিয়ে যখন এরকম রাস্তাতে রাতের আধারে হেঁটে যাবেন, তখন দেখবেন তরবারি থেকে অটোমেটিক আলো বের হতেছে, আলো জ্বলতেছে তরবারি থেকে, যা বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।